আসার পাত্রে খাবার খাওয়া মাকরু কারণ এটা মুসলমানদের কালচার না এটা মুসলিমদের থেকে এসেছে তার ভাষ্য অনুসারে ব্যাখ্যা আমি পরে করতেছি তারপরে বলছেন আর খাবারের জন্য মাটির পাত্র হচ্ছে সর্বোত্তম অর্থাৎ খাবারের জন্য মাটির পাত্র ব্যবহার করা সাল্লাহ সাল্লাইসাল্লামের সন্না আল্লাহ হাবিব সাল্লাহ আলাইহাম এরশাদ করেছেন যে ব্যক্তি ওনার ঘরে খাবারের জন্য মাটির পাত্র গ্রহণ করবেন বা ব্যবহার করবেন রাসুল আকরাম সাল্লাইসাল্লাম ওনারা ওই ব্যক্তির সাথে সম্মানিত মানে মানুষ হয়ে রাসুল আকরাম সাল্লাইসাল্লামের জিয়ারত লাভ করবেন মানে স্বপ্নযোগে দেখবে অথবা কিয়মতার মজার রাসুলসাল্লু আসাল্লামের এই সুন্না পালনের কারণে নবীজির সাক্ষাৎ পাবেন আসলে এগুলো যে বিচ্ছিন্নভাবে যে বিষয়গুলো এসেছে যেমন এই যে রুদ্দুল মুখতারের মধ্যে এটা আছে তারপর আব্দুরুল মুখতারের মধ্যে আছে এই বিষয়গুলো সরাসরি বুখারি মুসলিম তিরমিজির হাদিস না এটা ব্যাখ্যা সাপেক্ষ বিষয় আল্লাহ রসুল সাল্লা সালাম যেহেতু ব্যবহার করেছেন তারা উল্লেখ করেছেন এখন যদি বলেন যে এটা নবীজিৎ দায়মি সুনত কিনা আমি বলবো যে এটা দায়িমিস সুন্নত না জাল্লা রসুল একেবারে সুন্নতে মোক্কাদান নামাজ যেভাবে আদায় করেছেন এভাবে যে আদায় করেছেন বিষয়টা এরকম না তবে হ্যাঁ মাটির পাত্রে খাবার গ্রহণ করা সে সময় পাত্রই ছিল মাটির লোটা ছিল মাতৃ পাতিলা ছিল মাটির তারপরে প্লেট ছিল মাটির তো তারা যে গ্রহণ করেছে এই জন্য আপনার যদি মন চায় আপনি গ্রহণ করতে পারবেন কিন্তু এটাকে ম্যান্ডটরি মনে করা বা এটাকে বেদাত মনে করা কুসংস্কার মনে করার কোনো সুযোগ নেই এবার আসেন পিতলের যে বিষয়টা কাঁসা পিতল এটা আল্লাহ হাবিব সাল্লাহ আলাইহি আসালামের সময় ছিল না আল্লাহ হাবিব সাল্লাইসলামের সময় এই কাঁসা পিতল ছিল না তো কাঁসা পিতল যেহেতু ছিল না বিশেষ করে ভারতবর্ষে কাঁসা পিতলের ব্যবহারটা খুব বেশি তো অনেকে বলেন যে যেহেতু অন্য ধর্মের মানুষ এটাকে কন্টিনিউ ব্যবহার করেছে সেহেতু এটা ব্যবহার আমরা করবো না এটা আপনার ব্যক্তিগত ব্যাপার কিন্তু কাঁসা পিতলের ব্যবহার মানে পাত্র ব্যবহার করা এটা যে হারাম বা নিষিদ্ধ এরকম কোনো কিছু ইসলামী শরীরের মধ্যে কিন্তু নেই মাটির পাত্রে ব্যবহার মানে খাবার খাওয়া রান্না বান্না করা এটার জন্য যারা এই পাত্র গ্রহণ করেন কিছু উপকারের কথা বলা হয়েছে দেখেন স্বাস্থ্যের জন্য এই মাটির পাত্র খুব উপকারী কি উপকার আমি মানে বই থেকে পড়ে পড়ে আপনাদেরকে বলতেছি কি বলতেছে তারা মাটির পাত্রে রান্না করে রান্না করা খাবারের লোহ থাকে ক্যালসিয়াম ম্যাগনাসিয়াম এবং সালফারের মান বেশি থাকে মাটির প্রাকৃতিক নিরোধক বৈশিষ্ট্য পাত্রের ভারসাম্য রক্ষা করে এবং পুষ্টি উপাদানের কোনো ক্ষতি করে না পাশাপাশি খাবার পুড়ে যাওয়াও প্রতিরোধ করে মাটি খারিও ও অ্যালকালাইন গোত্রের হওয়ার কারণে মাটির পাত্রে রান্না করলে খাবারে আয়রন ফসফরাস ক্যালসিয়াম ম্যাগনেশিয়ামও প্রচুর পরিমাণে পাওয়া যায় এবং পিএইচ লেভেল এটা ঠিক থাকে কারণ মাটির হাড়িতে খাবার রান্না করার প্রক্রিয়া ধীর এবং দীর্ঘস্থায়ী এই প্রক্রিয়ায় রান্না করলে খাবার সুস্বাদু হয়ে থাকে মাটির পাত্রে রান্নার আরেকটি ভালো দিক হলো এতে তেল কম লাগে গতিতে রান্না ও তাপ তাপনিরোধক হয় এটা খাবারের প্রাকৃতিক তেল ও আর্দ্রতা বজায় রাখতে সহযোগিতা করে এবং আমি যখন মিশর সফর করলাম কয়েক বছর আগে আমি ফাইউমে গিয়েছিলাম সেখানে এক মিশরির বাড়িতে মানে মুসাফির তো মরুভূমির মধ্যে গিয়েছি তো ওখানে দোকান পাট নাই এখন পানি পানির প্রয়োজন পরে আমি তার কাছে পানি চাইলাম পানি চাওয়ার পরে তিনি এই বড়ো একটা মটকা আমারে দিল তো পানিটা পান করলাম এত ঠান্ডা পানি আমি বললাম এটা রাখছে না কোথায় তো সে আরবিতেই বললো যে দেখে যাও আমার বাসার ভিতরে গ্রাম্য গ্রাম্য অঞ্চল তো বাড়ির ভিতরে যা দেখলাম যে সমস্ত পানি এত টেম্পারেচার যেখানে বিয়াল্লিশ ডিগ্রি তাপ রোদের অথচ কলসের মধ্যে পানি রাখছে মাটির এমন কলস মোটা কলস এটার ভিতরে পানি রাখলে ফ্রিজের মতো ঠান্ডা থাকে আলহামদুলিল্লাহ তো আমাদের বাংলাদেশেও কিন্তু এই মাটির কলস আগে ব্যবহৃত হয়েছে তো আমরা চেষ্টা করবো ইনশাআল্লাহতালা ব্যবহার করার জীবনের সব ক্ষেত্রে রসুলসাল্লু আসাল্লামের সুননা মানার আল্লাহ তৌফিক দান করুন